প্রিয় দর্শক, মাহিম ফার্নিচারের কারখানা থেকে তৈরি হয়ে আসলো একদম এক্সক্লুসিভ ডিজাইনের চমৎকার দুই দুইটা ফুল বক্স খাট, যে খাটগুলা বাংলাদেশে খুবই রেয়ার, কারণ মাহিম ফার্নিচার একদম নিজেদের কারখানায় দক্ষ কাঠমিস্ত্রি দিয়ে কিন্তু এই সুন্দর সুন্দর খাটগুলো তৈরি করে। নবাব ভাই, আর এমন একটা দাম আসলে আপনি রাখেন যেই দামটা বাংলাদেশে আর কারো পক্ষে দেওয়া সম্ভব হয় না।
জি ভাই, জি ভাই, জি ভাই,
সলিড আকাশমণি কাঠের আড়াই ইঞ্চি পুরুত্ব কিন্তু থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আড়াই ইঞ্চি মোটা, অনেক ওজন, এবং কাজের ফিনিশিংটা জাস্ট আপনারা দেখেন কত নিখুঁত কাজের ফিনিশিং। এখনও এটাকে কিন্তু বার্নিশ টার্নিশ কিছুই করা হয় নাই, কারখানা থেকে নকশার কাজটা শেষ করেই কিন্তু ডিসপ্লের জন্য নিয়ে আসছে। এবং দেখেন কত সুন্দর এটার নকশা, এবং ওপরের সাথে মিল রেখে নিচের পার্টটাও কিন্তু সেম। আপনারা দেখতে পাচ্ছেন এমন একটা রাজকীয় খাট আপনার বেডরুমে থাকলে বেডরুমের যে লুক সেটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। নবাব ভাই, দামটা কত রাখলেন?
জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দেখেন সলিড আকাশমণি কাঠের আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে এত সুন্দর নকশার খাট, এইরকম একটা খাট যদি কেউ কাঠ কিনে তৈরি করতে চায় কত লাগতে পারে?
এটা ভাই বাড়িতে বানাবে গেলে তাও মনে হয় যে ষাট ষাট হাজার টাকার নিচে বানাতে পারবো না।
আর সেই খাটটা আপনার এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই কাঠটা আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা বিক্রি করতেছি পাইকারি দামে।
আপনি যেটা বলছিলেন যে আকাশমণি কাঠটা আপনাদের এই এলাকাতে প্রায় অর্ধেক দামে পাওয়া যায়,
জি ভাই, অর্ধেক দামে, সেই জন্য আমরা বিক্রি করতে পারি,
যার কারণে ফার্নিচারের দামটাও হচ্ছে প্রায় অর্ধেক করে দিয়েছেন আপনারা।
অর্ধেক হয়ে যায়।
এবং আপনাদের এই মার্কেট থেকে তৈরি হওয়া ফার্নিচারগুলো সারা বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে আপনারা পাইকারি বিক্রি করেন।
পাইকারি সেল করি আমরা।
এবং এটার মাচা যেটা, সে মাচাটা কতটুকু মোটা?
এক ইঞ্চি কেরা থাকবে, মাছাও এক ইঞ্চি কেরা থাকবে, গুঁড়া থাকবে দুইটা।
এক ইঞ্চি, দুইটা গুঁড়া থাকবে। মানে খাটটা এমনভাবে তৈরি করেন যে কয়েক যুগ নিশ্চিন্তে ব্যবহার করা যায়।
জি, একবারে মনে হয় যে তিরিশ বছর তাও কিছু করতে পারবো না এই খাট ব্যবহার করে।
এমন একটা খাট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম বাসায় বসে থেকে, আবার আগে কোনো টাকা পয়সা না দিয়েই।
জি ভাই, কোনো আগে অগ্রিম কোনো আমরা টাকাই নিই না ভাই, মানে প্রতারণার কোনো সুযোগ নাই, ঠিক আছে। মানুষ প্রতারণা করে, যে মনে এন্টি মেন্টি দিয়ে মনে হয় যে মানুষ তো ধোকায় ফেলায়, ঠিক আছে। আমাকে কোন দোকানে মিস্ত্রিদের স্থানীয় মিস্ত্রিদের চেক দিয়ে নিতে পারবো, আমাকে আকাশমণি নাকি, আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না ভাই।
এবং আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সুন্দর ডিজাইন কিন্তু এখানে দেখতে পাচ্ছি, খুবই চমৎকার হচ্ছে এগুলোর নকশা। এবং দুই পাশে দুইটা ড্রয়ার কিন্তু থাকছে, মাঝখানে থাকবে হচ্ছে গ্লাসের স্লাইড, এবং এখনও সম্পূর্ণ র অবস্থাতে আছে যাতে করে আপনারা কাঠটা চিনতে পারেন। দেখেন কত সুন্দর কাঠের ফাইবার, এবং আকাশমণি কাঠের ফাইবারে এরকম কালো কালো ডটগুলো কিন্তু থাকবে, যেটা ফার্নিচারের ম্যাক্সিমাম জায়গাতে আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে সলিড আকাশমণি কাঠ চেনার বৈশিষ্ট্য, কারণ অনেকেই আছে হচ্ছে বিভিন্ন কাঠকে আকাশমণি বলে বিক্রি করে, সেই সুযোগ নাই, কারণ এটি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট। এবং কেউ কোনো ডিজাইন দিলে সেই ডিজাইন অনুযায়ী কি আপনারা বাসায় তৈরি, আপনার হচ্ছে কারখানাতে তৈরি করে দিতে পারবেন?
জি ভাই, যে কোনো ডিজাইন দিকে আমরা তৈরি করে দিব, সমস্যা নেই।
সেক্ষেত্রে কিছু টাকা আপনারা আগে নেন, এবং
অগ্রিম নিই আমরা কিছু টাকা, অর্ডার করলে আবার মালটা নিব না, সেই ক্ষেত্রে আমরা কিছু টাকা অগ্রিম নিই আমরা
এবং কারখানা থেকে সরাসরি কাস্টমারের বাসা।
কাস্টমার কাছ বাসায় সরাসরি।